السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت.
بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم.
ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم. ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون. وما صاحبكم بمجنون. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين.
وما هو بقول شيطان رجيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم. وما تشاءون إلا أن يشاء الله، إلا أن يشاء الله رب العالمين. صدق الله العظيم. আমি আপনাদের সকলকে একটা ইসলামিক সঙ্গীত শোনাবো। আজকে যারা লাইভে আছেন, সকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেক দিন ইসলামিক সঙ্গীত সরাসরি আপনাদেরকে লাইভে শোনাবো ইনশাআল্লাহ। কার কি সঙ্গীত শোনার জন্য ইচ্ছা, ইনশাআল্লাহ আপনাদের ইচ্ছাগুলো আপনারা কমেন্ট করে, শেয়ার করে ইনশাআল্লাহ আমাকে জানাবেন। আমি এখন আমার মতো করে একটা সঙ্গীত, ইসলামিক সঙ্গীত আমি গাবো। আপনাদের যার যে পছন্দ ইসলামিক সঙ্গীত আমাকে বলবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের ইসলামিক গজলগুলো আমি শোনানোর চেষ্টা করব। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। চা করি। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আমার প্রাণে সে সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমেজে, আমার প্রাণে সে সুর বাজে। রসুল শুয়ে আছে যে আমেজে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। একটু চা খেয়ে নিই, গলাটা ভেঙে গেছে তো, এই জন্য একটু আপনাদেরকে কষ্ট দিচ্ছি। মদিনার মাটি মোর হৃদয়ের ঘাঁটি, রাসূলের ঘ্রাণে যার পরিপাটি, সেই মাটি ছুঁতে মন হয় দেওয়ানা, সেই মাটি ছুঁতে মন হয় দেওয়ানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন গজলটা শুনতে চান। আমি আমার মতো করে শোনাচ্ছি, কিন্তু আপনারা যদি পছন্দের কোনো গজল থাকে আপনারা বলবেন।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
যাই হোক, আপনাদের পছন্দের গজলগুলো আপনারা লিখে পাঠাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা গজলে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি আমাদের আঞ্চলিক, আমার যে জেলায় বাড়ি, ওই আমার জেলা নিয়ে একটা গজল, ওই গজলটা আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ। আপনারা গজলের ভিতরে বুঝতে পারবেন যে আমার কোন জেলায় বাড়ি। কতই না গৌরবের ধন আমার জেলা কুমিল্লা, কতই না গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা। বৃহত্তর কুমিল্লার মাঝে কত স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন এই কুমিল্লায়। বৃহত্তর কুমিল্লার মাঝে কত স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন ওই কুমিল্লায়। মেঘনা তিতাস গোমতী নদী বয়ে চলে নিরবধি। মেঘনা তিতাস গোমতী নদী বয়ে চলে নিরবধি। ইসলামিক পণ্ডিত আশরাফ আলী জন্মিলেন যেথায় আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লায়। কতই না গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লায়। শহরের পশ্চিমে যাহার সুনামধন্য লালমাই পাহাড়, ময়নামতি সেনানিবাস আছে তাহার গায়। পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি করেছে দামি। পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি করেছে দামি। সুধন্যপুর মাদ্রাসাতে আছেন মুস্তাকুন নবী ভাই, আমার জেলা কুমিল্লায়।
চণ্ডীমুড়া দুতিয়া দিঘি, ঢেউয়ে করে ঝিকিমিকি, সুজা বাদশা মসজিদ আছে গুমতির কিনারায়। ময়নামতি জাদুঘর, শালবন বিহার কি সুন্দর, মাটির নিচে ইতিহাসের খনি পাওয়া যায়। জাইনো সবাই এই সত্য, জগন্নাথের দিঘি সাক্ষ্য, দিঘির মধ্যে সর্বশ্রেষ্ঠ 14 গ্রাম থানায়। মাদ্রাসার মধ্যে সর্বশ্রেষ্ঠ নারায়ণ করা মাদ্রাসা ভাই, আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা। তারপর হচ্ছে, চলুন এবার লাকসাম থানায়, দেখি রে রেল জংশন খানায়। ইতিহাসে লেখা আছে নওয়াব ফয়জুন্নেসায়, আমার জেলা কুমিল্লা। ধর্মসাগর নানুয়া দিঘি, শহর কেন্দ্রে যাইয়া দেখি, রানীর দিঘি দিয়া গেছেন ত্রিপুরার রাজায়। মুরাদনগর দৌলতপুরে কাজী নজরুল এসে পড়ে, নার্গিসকে বিয়ে করে স্মৃতি রেখে যায় আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা। যাই হোক, আসলে গলাটা ভাঙ্গা, তারপরও সুন্দর করে গাইতে পারি না। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই আসলে। তারপর আপনাদেরকে শোনানোর জন্য একটু চেষ্টা করি। আপনারা পছন্দের গজলগুলো ইনশাল্লাহ আপনারা একটু বলবেন, কোন কোন গজলগুলো আপনাদের পছন্দ। আমি আপনাদেরকে একটা উর্দু গজল শোনাবো এখন।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है। इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिर्क बिदअत के बीमारों को जाम तौहीद पिलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। मुशरिकों की बर्बादी लेकर आया खान गुलामुल्लाह, कहर खुदा मिर्जा की लेता सैयद शाह अताउल्लाह। मसला ख़त्म नबुव्वत प्यारे मुफ्ती ने हल करवाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।